আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। অমা মিন দাাবাতিন ফিল আরদি ইল্লাহ আলাল্লাহি ইসকোহা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই আলোচনাটি শুনছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিপুল সংখ্যক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে বসেছি। আমার হোয়াটসঅ্যাপ এবং ব্যক্তিগতভাবে ব্যাপক ফোন আসে যে রিজিক ভঙ্গের জাদু অর্থাৎ ব্লক রিজিক ব্লক করার জাদুর লক্ষণ এবং তার প্রতিকার সম্পর্কে। আমরা কিভাবে বুঝবো যে আমার ব্যবসায়ী কাজের রিজিক বন্ধ করা আছে এটা কি সম্ভব কিনা হ্যাঁ এটা সম্ভব আপনারা সুরা আল বাকার অত্তাবা উ মা তাতলু সয়াতিন আলা মুলকি সুলাইমান অমা কাফর সুলাইমান ওয়ালা কিন সয়াতিন আফারু ইউ নাসা মুহের অমা উংসিল আলা মালা কাইনি বিবা বিলা হারু অমারত অমা ইউ আল্লি মান নিমিন আহাদিন হাত্তা ইয়াকুলা এইখান থেকে আপনি পড়ে যাবেন এখানে দেখবেন যে এই যে জাদুগুলো শয়তান করে এটা আল্লাহর অনুমতি ক্রমেই হয় আল্লাহ কখনো কখনো জাদুর মাধ্যমে মানুষকে পরীক্ষা করেন যে মানুষ কত বেশি আল্লাহর আল্লাহর স্মরণে ডুবে রাখে যার ফলশ্রুতিতে আপনার এটা সুবিধা হয় আজকে আমরা আলোচনা করব ব্যবসায়ী বা রিজিক বন্ধ হওয়ার রিজিক ব্লকের যাদুর জাদুর লক্ষণ কি কি কারণে রিজিক ব্লক করা থাকে বুঝবো কিভাবে এখানে যেহেতু নোট এই জন্য নোটটা রেডি করে আমি এনেছি মোবাইলের মধ্যে তারপর আপনাকে বলছি এক নাম্বার হলো জাদুগ্রস্ত ব্যক্তি অলসতা উদাসীনতা এবং ক্লান্তি অনুভব করবে দুই নাম্বার হলো জাদুগ্রস্ত ব্যক্তি জাদুর কারণে বিনা কারণে দীর্ঘক্ষণ ঘুমাবে যে ঘুম আশ্চর্যকর বিশেষত ফজরের নামাজের পরে কাজে বের হওয়ার পূর্বে প্রচুর পরিমাণে তার ঘুম আসবে তিন নাম্বার হলো কাজে কর্মে প্রচুর পরিমাণে সমস্যায় জজারিত থাকবে ছোট থেকে ছোট কারণ ছাড়াই বিনা কারণে কাজের মধ্যে অনীহা শুরু হবে সেটা অফিস কর্মচারীদের ক্ষেত্রেও হতে পারে চার নম্বর মালামালের যত্ন নেওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণে মালামাল নষ্ট হয়ে যাওয়ার ক্ষতি হয়ে যাওয়ার বা ব্যবসায় লাভ না হওয়া হতে পারে আবার বলছি মালামাল এর যত্ন নেওয়া সত্ত্বেও প্রচুর পরিমাণে মালামাল নষ্ট হয়ে যাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং ব্যবসায় লাভের পরিবর্তে লস হয়ে যাবে অফিসে বা ব্যবসায় চাকরির প্রতিষ্ঠানে বিভিন্ন জায়গায় ছোট বড় ফাটল দেখতে পাবেন দেখবেন যেখানে আপনি চাকরি করবেন বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান বিনা কারণে বড় বড় ফাটল চারদিকে ফাটল কিছুদিন পড়বে দুই এক বছর পূর্বে ভালো ছিল কিন্তু ছোট বড় অনেক ফাটল দেখা যাচ্ছে ছয় নাম্বার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বেই জিনিসপত্র বা ব্যবসায়িক পণ্য নষ্ট হয়ে যাবে মেয়াদ উত্তীর্ণ হওয়ার পূর্বেই সাত নম্বর পশুপ্রাণী অসুস্থ হওয়া বা মারা যাওয়া যদি জাদুগ্রস্ত থাকে তো পশুপ্রাণীর ব্যবসা হয়ে থাকবে এটা সাধারণত গরুর ব্যবসায়ী ছাগলের ব্যবসায়ী মাছ ব্যবসায়ীদের ক্ষেত্রে এটা প্রযোজ্য আট নম্বর জাদুগ্রস্ত ব্যক্তি কাজে কর্মে অনাগ্রহী বা অক্ষম হবে একেবারে অনাগ্রহ অক্ষম নয় নম্বর ব্যবসায় বা চাকরিতে অসফল হওয়ার কারণে পুনরায় উন্নত সাধনার যে সমস্ত জিনিস ব্যবহার করা দরকার তার সেই অবস্থা আস্থা হারিয়ে ফেলবে মানে এক কথায় বলা যেতে পারে ব্যবসায়ী ব্যবসা লস করার ফলে খেই হারিয়ে ফেলবে কারণ ব্যবসা করতে গেলে লস হতে পারে দশ নম্বর কাজে বের হওয়ার পূর্বে বুকে সংকীর্ণতা অনুভব করবে মানে বুকে চাপ সৃষ্টি হবে হার্টবিট বেড়ে যাবে আর কোনো কারণেই ভাল লাগে না একটা পেরেশানি পেরেশানি ভাব থাকবে এগারো নম্বর কাজের মাঝে ঘুম অলসতা উদাসীনতা কাজ করবে বারো নম্বর কাজ বা চাকরি কিছুদূর অগ্রসর হলেই মূল লক্ষ্যে পোষা যায় না আর তার আগেই সে নিষ্ফল হয়ে যায় তেরো নম্বর কাজ বা চাকরি অপছন্দ লাগা অফিসে বা কাজে না যাওয়া একেবারেই যেতে মনে চায় না একদিন গেলে তিন দিন ভালো লাগে না চোদ্দ নম্বর কাস্টমার বা ক্রেতা দোকানে অফিস অফিসে অফিসে আসে না আস না আসা শর্ত অন্যান্য বিষয় যদি ঠিক থাকলেও কোনো কারণ ছাড়াই মানে কাস্টমার বিক্রেতা দোকানে অফিসে আসে প্রচুর কিন্তু রকমের কারণ ছাড়া সব ঠিকঠাক থাকে কিন্তু রকমের কারণ ছাড়াই নির্ধারিত চুক্তি বা ক্রয় বিক্রয় এটা ভঙ্গ হয়ে যায় সরে যায় পনেরো নাম্বার পরিবার ও পরিজন অন্যান্য সদস্য থেকে আলাদা থাকে পছন্দ করে একেবারে ব্যবসায় মন মরা থাকে সে আলাদা থাকে না ষোলো নাম্বার হঠাৎ শুরু অসুস্থতা অনুভব করবে হঠাৎ বিতাত কোনো কারণ ছাড়াই অসুস্থতা কোনো ভালো লাগে না অবসদগ্রস্ত সতেরো নাম্বার কোনো কারণ ছাড়াই অফিসে বা মালিক কর্মচারীদের পক্ষ থেকে কাজকর্মে জটিলতার সৃষ্টি হবে এগুলো হলো আপনার আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম গুরুত্বপূর্ণ যে এগুলো হলো আপনার ব্যবসায়িকভাবে আপনি যদি রাজ মানে রিজিকের ব্লক থাকে সেই সাথে আর একটা বিষয় ইনক্লুড করে দিই সেটি হলো প্রচুর টাকা কামাবেন কিন্তু টাকা আপনি দেখবেন ফলাফল নিঃশেষে বিভাজ্য কোনো টাকায় রাখতে পারেন না আর ঘন ঘন টাকা চুরি হবে আপনি সন্দেহ করবেন অমুক তমুকের কাছে কিন্তু প্রায় সময় আপনার টাকা চুরি হয়ে যাচ্ছে আপনি টাকা খুঁজে পাচ্ছেন না আপনি দশ হাজারের মধ্যে দুই হাজার খুঁজে পাচ্ছেন না পাঁচ হাজারের মধ্যে তিন হাজার খুঁজে পাচ্ছেন না কোনো কারণ ছাড়াই টাকা হারায় প্রচুর টাকা হারায় এগুলো হলো রিজিক ব্লকের আলামত এবং চাকরি ক্ষেত্রে কোনো কারণ ছাড়াই আপনার ভাই ভাই ভালো হচ্ছে ভাইবা ভালো হচ্ছে ইন্টারভিউ ভালো হচ্ছে রিটেনে টিকেছেন বিসিএস ক্যাডার কিন্তু আপনার ভালো পদে যাবেন সব ঠিক আছে বাড়িতে ফিরে এসে কারণে তারা না করে দিচ্ছে এইসব কাজ যদি আপনার হয় তাহলে বুঝে যাবেন আপনি ভয়ঙ্কর রকমের রিজিক ব্লক দেওয়া আছে অর্থাৎ আপনার রিজিক বাধাগ্রস্ত আছে রিজিকের রিজিক বাধাগ্রস্ত লক্ষণে সমূহের একটি তাই যার মধ্যে এইসব লক্ষণ থাকবে অবশ্যই তাকে রুকিয়ে আর সারিয়ার ভিত্তিতে চিকিৎসা করতে হবে এবং এক্ষেত্রে গাফিলতি করা যাবে না কেননা রোগ হলে তার চিকিৎসা আছে যেহেতু আল্লাহ বলছেন ফাইসফিন আল্লাহ মানুষকে রোগ দান করেন আল্লাহ মানুষকে সেফা দান করেন কাজেই চিন্তা করবেন না আল্লাহর প্রতি ভরসা হারাবেন না সারাতে পাবন্দি মনোযোগ হন এবং রোকে আর সারিয়া যারা রাখি তাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করেন যোগাযোগ করেন কবিরা তান্ত্রিকের কাছে যাবেন না তাহলে আরও লস খাবেন যা ব্যবসায় লস হয়েছে সেখানে যা আরও ঘটি বাটি সব বিক্রি হবে কিন্তু কোনো কাজ হবে না সেক্ষেত্রে হলো তাদের নির্দেশনা অনুযায়ী পথ্য অনুযায়ী জীবনযাপন করেন ইনশাল্লাহ আল্লাহ সমস্যা দূর হয়ে যাবে আল্লাহ তালা সকল ব্যক্তিকে বিভিন্নভাবে যারা রাজ যারা রিস্কের ব্লক করা হয়ে থাকে আর আমি আগে আলোচনার শুরুতে বলে নিয়েছিলাম যে এই ধরনের জাদু যে আল্লাহর হুকুমে হয়ে থাকে আল্লাহ চান বান্দা যেন তার জিকির করে আল্লাহ চান বান্দাহ যেন কোরআনতেল্লাতে ডুবে থাকে আল্লাহ চান বান্দা যেন বিপদাবধে তাকেই ডাকতে শুরু করে কারণ আল্লাহ বলছেন যখন তোমাদের বিপদে ধরবে দারণ বস অবস্থায় তখন তোমার আল্লাহকে ডাকতে শুরু করো আর আল্লাহ বলছেন ফাদ কুরুনি তোমরা আমাকে স্মরণ করো ফাদ কুরুনি আজ কুরুকুম তোমরা যদি আমার জিকির বেশি বেশি করে করতে পারো তোমরা যদি আমি আল্লাহর জিকির করো স্মরণ করো আমি আল্লাহ তোমাদের স্মরণ করব জাদুগ্রস্ত হয়ে আপনারা যত বেশি জিকিরাজগার করবেন তত বেশি আল্লাহ সান্নিধ্যে থাকতে পারবেন আসেন আমরা এই রিজিকের ব্লক বা মানে জাদুর কারণে রিজিক যে বন্ধ করা আছে রিজিক বন্ধের জাদুর উপর থেকে আমরা আসেন ফোকাস দেই এবং সেই সাথে রুকেয়া সারিয়া এবং খুব বেশি বেশি নেক আমল করি এবং যারা স্পেশালিস্ট আছেন তাদের পরামর্শ অনুযায়ী আপনি কিছুদিন দুই তিন মাস ট্রাই করে দেখবেন যে অনেকটা সমস্যা দূর হয়ে গেছে আল্লাহ তালা আমাদের বুঝবার তফকি দান করুন আজ এ পর্যন্তই আসসালামু আলাইকুম আবার